চুলের আবার কাটিং দেখো। এ বাবা, আমাদের দেশের আজকাল ছেলেপিলেরা মেয়ে পটকানে লেগে চুল কাটে, তা আবার রোনাল্ডো, মেসি। এ বাবা, রোনাল্ডো মেসি লয়, এসব চুল কাটা হচ্ছে নাগাল্যান্ডের কুকুরের কাটা। দেখেছেন নাগাল্যান্ডে কুকুর দেখেছেন? হ্যাঁ, নাগাল্যান্ডের কুকুরকে ভালোবেসে নাম রাখে টুটুল বটুল সামলা সেটুল। আর চুল বাবজি রোনাল্ডো কাট দেয় কুকুরের, মেসি কাট দেয় কুকুরের। ওই কুকুরের কাট দিকে বাবা আমাদের দেশের কিছু যুবকরা এরাও সে কুকুরে কাট দিতে লেগেছে। তো সামনে লিখে দিবা I am dog, নাকি কি কথা বলতে পারলেন না কথাটা? সামনে পেছনে লিখে দেবো I am dog, R halt নাম্বারটা লিখে দেবো পেছনে। এই ডগের যদি প্রয়োজন হয় তো এই নাম্বারে ফোন করবা। ডগ মানে কি? জোরে বলুন, ডগ মানে কি? High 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 high. যুবক, এত সুন্দর ছেলে, যুবক চেহারা, আর চুল কাটছে কুকুরের কাট, তা আবার বাবজি এক একজন আবার হোল্ড নাম্বারও লিখে দিছে। হ্যাঁ, আবার আমাদের দেশের অনেক যুবক দেখছে হাতে মাল বিন্দি ঘুরে বেড়েছে। মাল বোঝেন না? সুতি ঘুরে বাঁধিয়েছে। ই কি রে, তো যুবক, 25 বছরের যুবক, এ তো হিজিড়ি। কি হাতে মাল বেঁধে ঘুরে বেড়ায় মানে কি হিজিড়ি? হ্যাঁ, ও তো হিজড়িরা বাঁধবে, যারা পুরুষ হবে তারা হাতে মাল বাঁধবে। কথা কন না কেন? হ্যাঁ, এটা আমাদের দেশে আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, কোনটা বলি আর কোনটা রাখে বাবা। শোনো, যে উঠেছো তাকে একবারে বসিয়ে দেবো আমি। খবরদার ওঠার চেষ্টা করো না, যদি মুত লাগে তো ধরে দিও। উঠো না, কিন্তু আমি একবারে বসিয়ে দেবো। যে বসিয়ে গেছো আর উঠার ক্ষমতা নাই, উঠেছো তো খবর খারাপ হয়ে যাবে। বসো, লোক করে বসো। আমি তো এখনো বক্তব্য ভালো করে শুরু করিনি, কেবল মাটির লেভেল করছি। দাঁড়াও, কি বুনবো আজকে তুমি দেখিলিও। হ্যাঁ, আলু বোনার সময় এখন আলু বুনি দিব। থামো এখন, বসো লোক করে। হ্যাঁ, মুসলমান দরদি আমার, আল্লাহ আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলবাওয়ালা যুবক দরদি মুসলমান তরুণেরা, আজকে বলে যাই যুবক রে, জীবনের কোনো মূল্য নাই, জীবনের কোনো দাম নাই। যুবক শুনে নাও, কত যুবক কত তরুণ আমাদের সামনে চলে গেল, মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট হয়ে লরির চাকায় চলে গেল। ও যুবক, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটোর কোনো মূল্য নাই, কখন চলে যাবা যুবক? একটা বার নিজের দিকে লক্ষ্য করে চোখ দুটোকে বন্ধ করো। যারাদের সামনে তুমি আজকে বসা, তাদের সামনে একটু চোখ দুটো বন্ধ করো রে যুবক। তুমি তোমার সামনে কাউকে দেখতে পাবা না, ডানে বাঁয়ে দেখতে পাবা না, পেছনে সামনে কাউকে পাবা না। এই চোখের তো কোনো দাম নাই।
কখন কোন টাইমে চলে যাবা যুবক, এখনো টাইম রয়েছে, এখনো সময় আছে। আল্লাহকে মেনে নাও, আল্লাহ রসুলকে, দিনকে মেনে নাও রে যুবক। দুনিয়াটা শান্তির হবে, পরকালটা শান্তির হয়ে যাবে, কবরটা শান্তির হয়ে যাবে। কবরের খবর নিয়ে দেখেছো? তুমি তো অনেকের বাপ মা, তোমার বাপ মা আত্মীয় স্বজনকে রেখেছো, কবরের খবর না। ওই কবর তো প্রতিদিন তোমাকে ডাকে, ডাকে না? আজকে মনে করে এখনো বুড়ো হয়নি, বয়স হয়নি, কিন্তু মৃত্যুর কাছে কোনো বয়স নাই। বাপ থেকে যায় ছেলে চলে যায়, দাদু থেকে যায় লাতি চলে যায়, যায় না গো? জোরে বলুন, যায় না? আমাদের সামনে কত যুবক চলে গেল, কত তরুণ চলে গেল, কিন্তু কবরের খবর তুমি নিয়ে দেখেছো? মানুষ যখন মারা যায় রে মুসলমান, একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ পরে খবর নিয়ে দেখো, হাতের খুনি গেলা খুলে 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 পড়ে গেছে। এক সপ্তাহ হয়ে গেল, 12 দিন 15 দিনের মাথায় খবর নিয়ে দেখো, কবরে তোমার মাথার চুল গেলা খুলে খুলে পড়ে গেল। 20 দিনের খবর না, এখনো পর্যন্ত কবরের বাস কিন্তু পচে নাই, কবরের বাস এখনো পর্যন্ত পচে নাই। একটু খবর না, 20 দিনের পরে তোমার দেহটা, পেটটা ফেটে যাবে। 25 দিনের পর তোমার শরীরের মাংসগুলা পোকাতে খেয়ে নিবে। 30 দিনে তুমি খবর নিয়ে দেখো, কবরে তোমার শরীরের কোনো অস্তিত্ব নাই, কিন্তু কবর খবর না, কবরে এখনো পর্যন্ত কিন্তু বাস পচে নাই। তোমার দেহ নাই, তোমার কঙ্কাল ছাড়া কোনো রকমের কোনো গতি নাই। তাই তো বলে, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারিপাশে বইসা তারা করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। আগো, সুরুলিয়া সেক্রেটারি সাহেব এসছে গো, বসো, এই সামনে বসান, সামনে বসান, সামনে বসান। আলহামদুলিল্লাহ, এই দেখেন আমাদের সুরুলিয়ার তরুণ নওজোয়ান, সুরুলিয়া মাদ্রাসার সেক্রেটারি। ভাইরা আমার, দরদি মুসলমান, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা প্রতিদিন কবরে ডাকে যুবক গো। তাই আমি তোমাদেরকে অনুরোধ করে বলবো, যুবক, আজ থেকে তওবা করো, আজ থেকে তওবা করে নাও। আমার আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ বলেছে, বান্দা তওবা করবে, আমি আমার বান্দার পাহাড় সমতুল্য যত গুনাহ আছে, আমি সমস্ত গুনাহ আমি বান্দার ক্ষমা করে দিই। আল্লাহ কোরআনে বলেছে, আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা যদি অন্যায় করে, ত্রুটি করার পরে একবার যদি তওবায়ে নাসুহা করে বলে, মাবুদ গো, আর জীবনেও কোনোদিন অন্যায় করব না, অত অন্যায় করেছি, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ বলে, বান্দা, একটা বার তুমি চোখের পানিটুকুন আমার কাছে ফেলবা, আমি আল্লাহ তোমার জীবনের যত গুনাহ আছে আমি সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দেব। তাই মুসলমান, আমি আপনাদের কাছে বলবো রে মুসলমান, আসুন, আমি আপনাদের কাছে একটু হাদিস পড়েছি। আল্লাহর নবী বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" রসুল আমার বলে গেছেন, দুনিয়ার জমিনে যারা মসজিদের খিদমত করে, মসজিদকে বানিয়ে দেয়, আল্লাহ কাল কিয়ামতের দিন তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে। আজকে ভারতবর্ষের কথা আমি প্রথমেই আপনাদের বলেছি, ওগো নপুকুরের মুসলমানেরা, আজকে তারা চাইছে যেন কোনো প্রকারে মসজিদকে ভেঙে দাও, যেন কোনো প্রকারে মাদ্রাসাকে গুড়িয়ে দাও। ও মুসলমান গো, আজকে তারা ইসলামকে মিটিয়ে দিতে চাইছে, দিনকে মিটিয়ে দিতে চাইছে, কিন্তু আমি তাদেরকে বলবো, দুনিয়ার জমিনে বড় বড় হস্তি বাহিনী এসেছিল, ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা যখন পারেনি, এই যুগের বেঈমান তারাও পারবে না। আর একবার সকলে হাত উঁচু করে দিয়ে একবার বলুন তো ইনশাআল্লাহ। এ বাবা, অনেকেই তুলল না, ওরা মনে মনে করছে যে তুললি হয়তো বিপদ নাকি রে, এ বিপদ হবে নাকি? এ বাবা, যে তুলে দিল সে জিতে গেল, যে তুলতে পারল না ঠকে গেল। ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, মৌলবি বুঝতে পারবে না, কিন্তু বাবজি, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছো তুমি সব জানে সে। তাহারি চোখেতে কেউ যাবে না বাকি, আমি জানি কি। মুসলমান, আজকে মনে মনে করব কেউ দেখতে পাবে না। আল্লাহ বলে, বান্দা, সকলের সঙ্গে চালাকি চলবে, কিন্তু আমার সঙ্গে কোনো রকম চালাকি চলবে না। ওরে বান্দা, রাস্তা দিয়ে যদি একটা পিঁপড়ে চলে যায়, কেউ কিন্তু তার খবর কিন্তু কেউ নেয় না। আল্লাহ বলে, আমি আল্লাহ, আমি খবর তো নিয়ে নি, কিন্তু আমি কেন তোমাদেরকে দেখতে পাবো না? তাই আমি আপনাদেরকে আবার বলবো, বাপরে, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে আর একবার হাতটা তুলে বলবো, এ মজলিসে কাছে যত মুজাহিদ বীর, উচ্চ কণ্ঠে বলি, একবার হাতটা তুলে নারায়ে তাকবীর। আল্লাহ, নামিয়ে দেন কোরআন, খুলুন। আল্লাহ কোরআনে বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ, ওই মাদ্রাস মসজিদের জলসায় নওপুকুরে বক্তা আজিজুল হক বলেছিল, আল্লাহর দিনকে বাঁচানেওয়ালা কারা, আল্লাহর ঘরকে বাঁচানেওয়ালা কারা, মসজিদকে জিন্দা করনেওয়ালা কারা, হাতটা তুলে দেবে তারা। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে।
আজ আমি আপনাদেরকে বলবো বা, আমার আগে আপনারা 30,000, 25,000, 10,000 করে দিলেন, তারপরও আমি আপনাদের কাছে আবার হাতটা পেতে দেব বাবা। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, ডাক্তারের দোকানে হাজার হাজার টাকা চলে যায়। আজকে এই মসজিদের সামনের বহুত কাজ বাকি পড়ে আছে বাবা, মসজিদটা অসম্পূর্ণ হয়ে পড়ে আছে। তাই মসজিদটাকে জিন্দা তৈরি করার জন্যে, মসজিদটাকে সুন্দর তৈরি করার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আপনারা হয়তো বলবেন, "হুজুর গো, আমরা তো এক্ষুনি 20,000, 30,000 করে দিলাম, আবার তারপরে আপনি কেন চাইবেন গো হুজুর?" তারপরেও আমি আপনাদেরকে বলবো, বাপরে, এটা আমার জানা, মোর বেলডাঙ্গা থানার গোটা পশ্চিম বাংলার ভিতরে বাবা অতুলনীয়। তারপরেও আমি আল্লাহর ঘর মসজিদের জন্যে আমি আপনাদের কাছে 20,000, 50,000 টাকা চাবো না। আমি আপনাদের ভিতরে সর্বপ্রথম 10 জন দরদিকে বলবো, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহর বান্দা, আমি মাত্র 10,000 করে আল্লাহর ঘরের জন্য দেখতে চাই। অনেকের জনম দুঃখিনী মা কবরে আছে, অনেকের বাপ কবরে চলে গেছে। মা বাপের জন্যে এমন কোন দরদি বান্দা আল্লাহর হবে না। আল্লাহর ঘর মসজিদটাকে বানানোর জন্যে আমি একবার তকবির দিব, আর তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র 10,000 করে টাকা। একবার চিল্লিয়ে বলি, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ। আসুন, আপনারা 20-30 করে দিয়েছেন আমার আগে, কিন্তু আমি 20-30 চাইনি বাপ, একবারে কমিয়ে দিয়ে আমি মাত্র 10,000 করে 10 জন। এই নপুকুরের মাটিতে 10,000 করে 10 জন দেওয়া এমন কোনো কষ্ট নয়, এটা আমার জানা। তাই আমি আপনাদের ভিতরে বলি, সর্বপ্রথম আল্লাহর এমন কোন দরদি মুসলমান বান্দা হবে না, আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্য এমন কোন দরদি নাই, এমন কোন নবীর প্রেমিক হবে না। বলে, "হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই গো হুজুর, আমি পরে অল্প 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 করে দিয়ে দিয়ে শোধ করে দেব।" তাই আমি বলবো, বাপ, ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে নিচে কোন দরদি আছে, সর্বপ্রথম আল্লাহর ঘর মসজিদের জন্য 10,000 টাকা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলি, ইনশাল্লাহ একজন সর্বপ্রথমে বাবা, এটা আমার জানা নৌপুকুর, যতই দেখবা তারপরেও ইনশাল্লাহ এ দেশের মানুষের দিল বড়, মন বড়, এ দেশের দিয়ে ফুরাবে না বাবা। তাই সর্বপ্রথমে একজন দরদি 10,000 টাকার দাতা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলবো ইনশাল্লাহ। কি গো? ইনশাল্লাহ 10,000। একজন একটু হাতটা তুলে দিয়ে, সর্বপ্রথম হাতটা তুলে দিয়ে বলি, বলে, "হুজুর, আমার কাছে জান আছে কিন্তু মান নাই, আমি আপনাদের ইনশাল্লাহ আল্লাহর ঘর মসজিদের জন্য চেয়েছি বাবা।" তাই একজন দরদি 10,000।
হুজুর, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির 10,000।
মাশাল্লাহ। হুমায়ুন কবির ভরতপুরে, এ দেখেন সেক্রেটারি বসা, সুরুলিয়া মাদ্রাসায় 10 লক্ষ টাকা দিয়ে গেছে, দিব বলেছে, নগদও দিয়েছে, আবার দিবে পরে। আল্লাহু আকবার। হ্যাঁ, এ দেখেন উনি 10,000 টাকা দেব বলেছেন। একবার চিল্লিয়ে বলি, নারায়ে তাকবীর। আহা, আল্লাহ, তুমি জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দিও। যা দিলে ভালো হয় তুমি তাই দিও আল্লাহ, তাকে তুমি হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে বলবো বাপ, 10,000 করে 10 জন দেখতে চেয়েছি বাবা। এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দ্বীনের প্রেমিক, এমন কোন কোরআনের প্রেমিক, এমন কোন আল্লাহর ঘরকে ভালোবাসনেওয়ালা। নাম্বার 2, আর একজন দরদি 10,000 টাকার দাতা। বলে, "হুজুর গো, আমার মা চলে গেছে, বাপ চলে গেছে গো হুজুর। মা বাপ জমি গাড়ি বাড়ি টাকা পয়সা ফেলে দিয়ে জনম দুঃখিনী দরদিনী মা কবরে শুয়ে আছে। আজকে সে মায়ের জন্যে এমন কোন দরদি নাই। একজন দরদি 10,000 টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাত দুখান উঁচু করে দেব।" একজন। 2 নম্বরে এমন কোন আল্লাহর বান্দা, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলি, শোনেলেন, দিনের জন্যে আজকে আমাদের কষ্ট হয় বাবজি হাত তুলতে, কিন্তু সাহাবাদের জীবনী জানেন, সাহাবারা ইসলামের জন্যে, দিনের জন্যে বাপ, পেয়ারা নবী, দয়ার নবী, বিশ্ব নবীর সঙ্গে, বিশ্ব নবীর জন্যে দিনের স্বার্থে নিজের জীবন।
ট্রাক্টর বালি শহীদুল শেখ।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এ বাপ, শহীদুল শেখ এক ট্রাক্টর বালি। আল্লাহর পিয়ারা বান্দা শহীদুল শেখ ছিল, এই এক ট্রাক্টর বালি দেখো মসজিদে লিখিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। মনে বড় ছিল তাহার ছিল বড় আশা, এক ট্রাক্টর বালি দিয়ে বানাবে মসজিদের। আল্লাহ আমিন। আল্লাহ, এই দেখেন বাপ, ইনশাল্লাহ, এ বাবা মসজিদটার বহুত কাজ আছে বাপ, প্লাস্টার আছে, তারপরে কি বলে বাপজি, এই যে মার্বেল না টাইলস বলছে, ওয়াই লাগবে বাবা, ওইটাই হবে। তাই আমি আপনাদের কাছে বাপজি 20,000 50,000 বলিনি, কেন আপনারা 30,000 20,000 দিয়ে দিয়েছেন। তারপরেও আমি আপনাদের কাছে বলছি বাপ, আমি জানি বোঝার ওপর শাকের আঁটি চলে না, কিন্তু এটা বেলডাঙ্গা বলে সম্ভব বাবা, বেলডাঙ্গা থানা বলে সম্ভব। অন্য অন্য জায়গায় একবার কালেকশন হয়ে গেলে দ্বিতীয়বার কালেকশন করতে গেলে বাবজি হয় না, কিন্তু এটা বেলডাঙ্গা, এটা আমি জানি।
13,000 টাকা ছয়িম বক্স দান করছে আবুল হোসেন তার মৃত পিতার নামে।
আল্লাহ, ছয়ের বক্স, ছয়িম বক্স।
ছয়িম বক্স।
এই দেখেন, আমি চাইলাম 10, হয়ে গেল 13। একবার চিলিয়ে বলি, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। যোগ্য বাপের যোগ্য ছেলে ছয়িম বক্স ছিল, তোমারও ঘরেতে মাওলা 13,000 দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তার বাপকে গো কখনো ভুলো না। আল্লাহ আমিন।